Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। গতদিন আমি তোমাদের দেখিয়েছি গলার বর্ডারটা মানে শেষ করে কাঁধটা কিভাবে জোড়া লাগাতে হয় সেটা আমি গতদিন তোমাদের দেখিয়েছি। এর আগে আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম, সেটাতে ছিল কিভাবে বডির থেকে গলার বর্ডার তুলতে হয়, সেটা শ্যুট করেছিলাম, কিন্তু কোনো কারণে সেটা আমার ডিলিট হয়ে গেছে। তবে তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি, তাই আমি তোমাদের দেখাতে পারিনি। সেই জন্যে আমি সেই জিনিসটা আমি তোমাদের মুখে বলে দিচ্ছি। এটা কীরকম ছিল আগে, যে এই কাঁধটা জোড়া লাগাইনি তখন আমি কিন্তু জোড়া লাগাইনি, এদিকটা জোড়া ছিল কিন্তু এদিকটা জোড়া লাগাইনি। জোড়া লাগালে সেটা 4 কাটা দিয়ে করতে হতো, সেটা তোমরা পারবে না। তাই আমি 2 কাটা দিয়ে করবার জন্যে আমি বডিটা খোলা রেখেছিলাম। খোলা রেখে বর্ডারের ঘরগুলো বডির থেকে তুলে নিয়ে সামনের দিক পেছন দিক সবগুলো তুলে নিয়ে আমি বর্ডারটা করেছিলাম। একটা বড় কাটা 11 নম্বর বডিটা আমি 9 নম্বর দিয়ে বুনেছি বর্ডারটা, আর বর্ডারগুলো আমি 11 নম্বর দিয়ে বুনেছি। 11 নম্বর কাটার মধ্যে আমি সবগুলো ঘর তুলেছিলাম। এখানে আমার 92 ঘর ছিল, 92। সামনে পেছন মিলিয়ে আমার 92 ঘর ছিল, সেটা আমি একটা কাটাতেই তুলেছিলাম। নিচের বর্ডার যেরকম বুনেছি সেইভাবে তুলেছি সবগুলো ঘর, সামনে পেছনে সবগুলো ঘর তুলে একটা সোজা একটা উল্টো আমি বুনে গেছি। বুনে 1.25 ইঞ্চি আমি করেছি বর্ডারটা। করার পর এটা তো লম্বা ছিল, কাঁধটা তো জোড়া ছিল না। তারপরে আমি সবগুলো ঘর একসঙ্গে, বর্ডারের ঘর কাঁধের ঘর সব একসঙ্গে আমি কাটা দিয়ে বুনে গেছি, যেটা আমি গতদিন দেখিয়েছি, কিন্তু আগের বর্ডারটা আগের ভিডিওটা আমি দেখাতে পারিনি, তাই আমি এখন তোমাদের মুখে বলে দিচ্ছি। আর তোমরা তো অনেক বুনেছো, তোমরা তো এটা বুঝতে পারছো যে ব্যাপারটা কি হয়েছে, কিভাবে বুনতে হবে। সেই বুনে আমি কাঁধ জোড়া লাগিয়ে কমপ্লিট করলাম। এখন আমার হাত জোড়া লাগাবার পালা। ডান দিকের হাতটা আমি জোড়া লাগিয়ে দিয়েছি, একদিক বাকি রেখেছি তোমাদের দেখাবার জন্য। আমি যদি সব একসঙ্গে রেখে দিই তবে এটা শেষ হতে অনেক মাস লেগে যাবে, তাই আমি একদিক জোড়া লাগিয়ে আরেক দিক রেখে দিয়েছি। কিভাবে আমি এটা লাগাবো সেটা তোমাদের দেখাবো এখন।
এটা বডি সামনের দিক, এই যে দেখো, এটা কাঁধের মিডল পয়েন্ট, এটা হাতের মিডল পয়েন্টটা আমি বের করব, এটা ভাঁজ করব, ভাঁজ করে এই যে মিডল পয়েন্ট এখানে, এই মিডল পয়েন্ট এখানে, এই মিডল পয়েন্ট এই মিডল পয়েন্টের সঙ্গে লাগিয়ে দেব। এই যে লাগিয়ে, যে কোনো একটা কিছু দিয়ে এই পয়েন্টে পয়েন্টে লাগিয়ে দিবে আগে। এটা আমি এখানে লাগিয়ে দিলাম, পরে খুলে নেব। এখন তোমাদের বোঝাবার জন্য আমি মিডল পয়েন্টটা আমি বের করলাম। বের করলে দেখবে সোজা উল্টো দেখবে, সোজা উল্টো দেখবে, এটা হাতটা উল্টো দিক, সোজা দিক ভেতর দিকে থাকবে, বডিটা এই সোজাটা উপর দিকে থাকবে। থেকে আমি এখন হাতটা এই যে এখানে আনবো, এখানে এনে আমি এটা এখান থেকে আমি বুনে যাব, জোড়া লাগিয়ে যাব। কুরুশ কাটা নিলাম, কুরুশ কাটা দিয়ে আমি এই জায়গাটা আমি একটা গিট মারবো। তোমাদের কাছে যদি কুরুশ কাটা না থাকে তবে এই যে সুচটা এটা দিয়েও করতে পারবে। সুচ দিয়ে যেরকম ফ্রক টক সেলাই করে সেইভাবে করে নেবে। এটা আমি এটার ভিতর দিকে দিয়ে দিলাম, অর্থাৎ দিয়ে দিলাম মানে কি এটাকে গিট দেব, এই যে গিট দিলাম। এবার আমি কুরুশ কাটাটা দিয়ে হাফ লং হাফ লং করে করে যাব। কুরুশ কাটা নিশ্চয়ই জানো, ফুল লং হাফ লং, আমি কুরুশ কাটা দিয়েও তো তোমাদের দেখিয়েছি অনেক কিছু। আঙ্গুলে পেঁচিয়ে নাও, আঙ্গুলে পেঁচিয়ে নিয়ে এটা আমি যে গিট দিয়েছি গিটের আরেক প্রান্ত, এবার এটা টেনে আনো। এই হলো তারপর এটার ভেতর দিকে আবার টেনে আনো। এবার দেখতে পাচ্ছি না, এবার এই যে এদিকেরটা আর বডিরটা, হাতেরটা আর বডিরটা দুদিকে কাঁটা ঢুকিয়ে, দেখো কাঁটা ঢুকালাম, ঢুকিয়ে এটা টেনে আনলাম। এই দেখো এরকম এরকম টেনে আনলাম। টেনে আনার পর এটাকে বলে হাফ লং। এটা আবার টেনে আনবো দুটার ভিতর দিকে, দুটার থেকে একটা হলো। আর ফুল লং কী করে করে আমি আগে করে দেখিয়েছি। এরকম আগে একটা প্যাচ দেয়, প্যাচ দিয়ে এভাবে দিয়ে এভাবে আনে, এভাবে আনে। প্রথমে দুটোর ভিতর দিকে আনবে, প্রথমে দুটোর ভিতর দিকে আনবে, তারপরে একটার ভিতর দিকে আনবে। প্রথমে দুটোর ভিতর, তারপর একটার ভিতর। এটাকে বলে ফুল লং। এটা আমি আগেও দেখিয়েছি তোমাদের। এখন আর তোমাদের একটুখানি আইডিয়ার জন্য দেখালাম আমার কেন, কারণ আমি এখন হাফ লং দিয়ে করছি। হাফ লং দিয়ে করার জন্যে আমি ফুল লং কোনটাকে বলে সেটা দেখালাম। এখন আবার এই দুটোর ভিতর দিয়ে এটা হলো হাতের ঘর, এটা হলো বডির ঘর। দুদিকে ঢুকালাম, ঢুকিয়ে আমি কাঁটাটাকে টেনে আনলাম, কুরুশ কাঁটাকে টেনে আনলাম, এই যে আনলাম। এখন এই দুটোর ভিতর দিকে আমি আবার আনবো, একটা হয়ে গেল। এখন আবার আমি কি করব, হাতের ঘর একটা নেব আর একটা নেব বডির ঘর। এই যে বডির ঘর নিয়ে আমি কুরুশ কাঁটাটা টেনে আনবো। এই যে দুটো হলো, দুটোর ভিতর দিকে আবার দিয়ে টেনে আনবে, একটা হলো। বুঝতে পেরেছ? এবার আবার আমি কুরুশ কাঁটার হাতের ঘর, সোয়েটারের হাতের ঘর আর বডির ঘর ঢুকালাম, ঢুকে আবার টেনে আনলাম। এই দেখো দুটো, এবার আবার টেনে আনলাম, হয়ে গেল। এভাবে আমি পুরোটা করে যাব, পুরোটা করে গিয়ে ওই প্রান্ত পর্যন্ত যাব, তারপর আবার সাইড জোড়া লাগবো, তারপরে আবার দেখাবো। এটা আমি করতে থাকি, আর কারণ এটা সবটা করতে টাইম লাগবে আমার, তাহলে আর তবে আর শেষ হবে না, তাই আমি নিজে করতে থাকি। তোমরা তো এটা বুঝেছো। এ দেখো দুটো, এখন দুটোর ভিতর দিকে আনো টেনে, একটা হলো। আবার দুটোর ভিতর দিকে দাও, এই হলো হাতের ঘর আর এই হলো বডির ঘর, বুঝতে পেরেছো তো? হাতের ঘর আর বডির ঘর। এবার টেনে আনো, এই যে এটা টেনে আনো, আঙ্গুলের সুতোটার মধ্যে কুরুশ কাঁটাটা ঢুকিয়ে টেনে আনো। এই হলো দুটো, এই হলো একটা, বুঝতে পেরেছো তো? এবার আমি করতে থাকি পুরো কাটাটা, পুরো মানে হাতটা ঘুরিয়ে আমি করতে থাকি। আমি আবার যখন শেষ হয়ে যাবে তখন আবার দেখাবো। এই দেখো হাতটা জোড়া লাগানো শেষ হয়ে গেছে। একদিকে বগল থেকে শুরু করে কাঁধে গিয়ে আবার বগল ঘুরে আবার বগলে শেষ হয়ে গেছে। এক বগল থেকে শুরু, আরেক বগলে শেষ, মাঝে কাঁধ ঘুরে শেষ হয়ে গেছে। এবার আমি এই হাত আর বডিটা জোড়া লাগাবো। এই দেখো এই বডি, এই বডি সোয়েটারটা প্রায় হয়ে গেছে। এখন আমি হাতের থেকে শুরু করে কোমরে গিয়ে শেষ হবো, বা কোমর থেকে শুরু করে করতে পারি, কোমর থেকে শুরু করে হাতের রিস্টে গিয়ে আমি শেষ করব। এটা যেরকম লাগিয়েছি, হাতটা যেরকম লাগিয়েছি সেভাবেই আমি কুরুশ দিয়েই লাগাবো। তবে চলো করতে থাকি। এই যে দেখো দুদিকের কোমরের দুটো সুতো আছে, দুটো সুতোকে আমি গিঁট দিয়ে দেব। তোমরাও এরকম সুতো কিন্তু সবারই থাকবে, এরকম গিঁট দিয়ে দেবে। এবার আমি কুরুশ দিয়েই লাগিয়ে যাব। হাতটা যেরকম বডির সঙ্গে জোড়া লাগিয়েছি সেইভাবে আমি দুদিকের বডি আগে জোড়া লাগাবো, তারপর হাতে হাত লাগাবো। এবার এটাকে আবার গিঁট দিব, আবার আমি গিঁট দিলাম, গিঁট দিয়ে এবার কুরুশ দিয়ে লাগিয়ে যাব।
একই প্রসেসে আমি করে যাব। এই সুতোটাও পেঁচিয়ে পেঁচিয়ে নেবে। এই বডি, এই কোমরের বর্ডার, ওইদিকের কোমরের বর্ডার একসঙ্গে যাব। দেখো এই যে হাফ লং করে ভেতর দিকে নিয়ে এলাম। আবার এদিকের কোমরের এক ঘর, ওইদিকের কোমরের ঘর একসঙ্গে নেব, নিয়ে কুরুশটার মধ্যে সুতোটা কুরুশের মধ্যে পেঁচিয়ে টেনে আনবো। এই যে এই দুটো হলো তো, এবারে দুটোকে আবার একটা করব, একটা করব। আবার এদিকের ঘর ওদিকের ঘর দুটো একসঙ্গে নেব, নিয়ে আবার টেনে আনবো। এনে আবার এটাকে বলে হাফ লং। এভাবে আমি পুরো সোয়েটারটা বন্ধ করে যাব, তবে এটা কমপ্লিট হয়ে যাবে। এটা আর তো মনে হয় না দেখাতে হবে, এটা হয়ে গেছে, আর কি দেখাবো। আচ্ছা, এবার আমি এই সাইডটা পুরোটা লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি পুরো সোয়েটারটা তোমাদের দেখাবো। এই যে ছোট বাচ্চাদের সোয়েটারটা কমপ্লিট হয়ে গেছে, দেখো গলা হয়ে গেছে। এই দেখো এই দিকটা বাকি ছিল, এই দিকটা আমি আগে হাত লাগিয়েছি, তারপর সাইড লাগিয়েছি, একদম লাগিয়ে এটা এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। এই সোয়েটারের প্রতিটা পর্ব স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখানে ক্লিক করে দেখে নেবে। দেখো কি সুন্দর হয়েছে প্যাটার্নটাও সিম্পলের মধ্যে, হাত গলাটা আরো সুন্দর হয়েছে।
তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আমি কিন্তু অপেক্ষায় থাকব। আর আমারও তো একটা উৎসাহ লাগে, তোমরা যদি এটা থেকে উপকৃত হও আমারও একটা উৎসাহ লাগবে, আর আমি এই বয়সে আরও বানাতে চেষ্টা করব। আর তোমাদের কাছ থেকে কোনো উৎসাহ না পেলে আমার বানাতেও ইচ্ছা করবে না। আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।